আমার নবী ডাক দেয়া কয়, আয়েশা, ও আয়েশা, আমি দূরে যাব ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, আমি ভ্রমণে বের হয়ে যাব রে আয়েশা, তুমি নিজের দিক দিয়া খেয়াল রাইখো। জোরে এক নাম তোমার ফাতেমা, আর এক নাম রাসূল। বলেন, এক নাম তোমার ফাতেমা, আর এক নাম পুতুল, তুমি আহলাদ রাসূল মাগো, আওলাদ রাসূল, তুমি আওলাদ রাসূল। আমাদের মালিক আমাদের আল্লাহ, কিন্তু আমাদের উকিল হচ্ছেন দয়াল নবী রহমাতাল্লিল। আরো জোরে বলেন, দয়াল নবী রহমাতাল্লিল। ওই নবীজির মহব্বত দরকার আছে না নাই? আমার যুবক ভাইয়েরা, আমার নবী কেমন নবী? আজ থেকে 1500 বৎসর পূর্বে 1 লক্ষ মতান্তরে 2,23,999 জন নবী রসুল ইসলামের দাওয়াত দিয়েছেন। আদম আলাইহিস সালাম হলেন আমাদের আদি পিতা বাবা আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম থেকে আমার নবী পর্যন্ত সর্বশেষ নবী। জোরকন ঠিক কিনা বে ঠিক? ঈসা আলাইহিস সালাম পর্যন্ত শেষ, আমার নবীর আগমন ঘটবে। কিন্তু এখানে মধ্যখানে 500 বৎসরের গ্যাপ ছিল। কত বৎসর? 500 বছরের গ্যাপ ছিল। নবী নাই, রসুল নাই, ইসলামের দাওয়াত দেওয়ার মতন কেউ ছিল না। ঈসা আলাইহিস সালামকে আমার আল্লাহ চতুর্থ আকাশের মধ্যে উঠিয়ে নিলেন। এই দিক দিয়া জাহিলিয়াতের যুগ শুরু হয়ে গেল। যারা স্কুল ভার্সিটিতে পড়াশোনা করেছেন, ইতিহাস বিদ্যায় আপনারা জানেন, ওই যুগটার নাম ছিল আইয়িমে জাহিলিয়াতের যুগ। কিসের যুগ? আইয়িমে জাহিলিয়াতের যুগ। ওই যুগে মানুষ চন্দ্রের পূজা করত, সূর্যের পূজা করত, 360 জন মূর্তির পূজা তারা করত। লাত মান্নাত হুজ্জাতকে তারা ক্ষুধা মনে করত। বর্তমান যে কাবা শরীফ আমরা বছরে বছর হাজি সাহেবরা যাই হজ করে, ওই কাবা তো তখন কাবা ছিল না, ফজিলতের দিক দিয়ে সেটা কাবা, কিন্তু ওই ঘরটা ছিল লাত মান্নাত হুজ্জাতের ঘর। তখন ইহুদি খ্রিস্টান নাসরা বুদ্ধ ওই জায়গার মধ্যে আইসা পূজা করত। যেরকম ঠিক না বে ঠিক? আমার যুবক ভাইয়েরা গভীর মনোযোগ, আলোচনা ডাইনে ভাবে যাব না। আমার নবী পৃথিবীর জমিনে আগমন করেছেন। আমার নবীর আম্মা জান ডাক দেয়া কয়, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন পৃথিবীতে আগমন করেছেন, আমি তাকায় দেখলাম সিরিয়ার এবং শাম দেশের বড় বড় বিল্ডিং পর্যন্ত আমার নূরের নবীর আলোতে আলোকিত হয়ে গেছে। আর জোরে কন্যা আল্লাহু আকবার। ওই নবীকে আমরা চাই কি চাই না? ওই নবীর প্রেমের ভালোবাসার দরকার আছে না নাই? নবীরা ভালোবাসলে আমাদের কল্যাণ না নবীজির কল্যাণ? কথা বলে না, আমাদের কল্যাণ। নবীকে ভালো না বাসতে পারলে আমাদের ব্যর্থতা। আমার পূর্বে আমার এক হুজুর ওয়াজ করে গেছেন আপনাদের সামনে, কবরের ওয়াজ, যেরকম ঠিক না বেঠিক? মৃত্যুর ওয়াজ। ভাই, মৃত্যুর সময় আমরা পৃথিবীর জমিনে কাউকে আপন পাইব না, ঠিক কিনা বলেন? দুনিয়ার স্ত্রী বলেন, যেই স্ত্রীর সাথে আপনি সারা জীবন সংসার করেছেন, ঠিক না বেঠিক? মৃত্যুর পরে ওই আদরের স্ত্রী আপনাকে চিনবে না। যে সন্তানকে আপনি বহু কষ্ট করে লালন পালন করেছেন, ওই সন্তান আপনাকে মৃত্যুর পরে ঘর থেকে আলাদা করে দিবি, ঠিক কিনা বলেন? বাবারা ভাইয়ের, আমি ওই দিক দিয়া যাব না, শুধু বোঝানোর জন্য বলতেছি রে বাবা, আমার নবী কেমন আদর্শের নবী ছিলেন রে বাবা। নবী ইসলামের দাওয়াত দিতেছেন। পৃথিবীর জমিনে আইয়ামে জাহিলিয়াতের যুগে কন্যা সন্তানটা হইলে জীবিত পুঁতে ফেলতো, জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই যুগে আমার আল্লাহ ইচ্ছা করলেন, আলাদা করলেন। 570 বছর পর্যন্ত কোনো নবী নাই, কোনো রসুল নাই, ইসলামের দাওয়াত কি? ইসলামের দাওয়াত নাই। ওই যুগের মানুষ কি ভালো থাকবে না খারাপ থাকবে? আরো জোরে বলেন। কেউ করে মূর্তির পূজা, কেউ করে চন্দ্রের পূজা, কেউ করে তারকার পূজা। সন্তান মাকে বিবাহ করে, মা সন্তানের কাছে বিবাহ বসে, ভাই বোনকে বিয়ে করে, বোন ভাইয়ের কাছে বিবাহ বসে। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, লজ্জা যে বিষয়টা, ওই বিষয়ের প্রতি তারা দৃষ্টিপাত করে নাই। কেন? কারণ তারা ইসলাম জানে না, ঠিক কিনা বলেন? আমার নবী আইসা ইসলামের দাওয়াত দিতে শুরু করলো। মক্কার কাফেররা আমার নবীকে শুধু মারে আর মারে, আমার নবীকে অত্যাচার করে। আমার আল্লাহ ডাক দেয়া কই, বন্ধু হাবিব আমার, দোস্ত আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কোনো চিন্তা করবেন না, ইসলামের দাওয়াত আপনি দিয়ে যান, আপনার সঙ্গে আমি আল্লাহ আছি। আর জোরে কন্যা আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা, আমার নবী ইসলামের দাওয়াত দিতে শুরু করলো। এক পর্যায়ে ইসলামের দাওয়াত দিতে দিতে একদিন হঠাৎ করে আমার নবী সফরের বের হবে। আমার নবীর স্ত্রী ছিল 11 জন বিবি। কয়জন বিবি? আরো আসতে কন। আমার নবীর স্ত্রী ছিল 11 জন বিবি। এখন যুবকরা কইব নবীজির বিবি 11 জন আছেন, আমরা দুইটা বিয়ে করতে পারি না। কথা কোন ঠিক না বেঠিক? একটা বিয়া কইরা আর একটা বিয়ার নাম লইলে দেখবেন বউয়ে খালা বুকরা লাগাইলা, কই যাও, কই যে বিয়ার কথা কইছো রাত্রে তোমারে যাইতেছে। যেরকম ঠিক না বেঠিক? কারণ আছে বাবা, বিশেষ ক্ষেত্র আছে, এমনিতে তো আপনি বিয়ে করতে পারবেন না। বাংলাদেশের যে অবস্থা, এক বিয়ে কইরা বউ রাখা বড় কঠিন, ঠিক কিনা বলেন? আর দ্বিতীয় বিয়ে করলে তো আল্লাহই দিছে, ঠিক কিনা বলেন? গভীর মনোযোগ। আমার নবী দুজনের বাদশা নবী সরকার দো আলম নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন। আমার নবীর একজন স্ত্রীর নাম ছিলেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহু আকবার বলেন। আমার নবী ডাক দেয়া কয়, আয়েশা, ও আয়েশা, আমি দূরে যাব ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, আমি ভ্রমণে বের হয়ে যাব রে আয়েশা, তুমি নিজের দিক দিয়া খেয়াল রাইখো। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী আপনার নবী দুজানের বাদশা নবী ইসলামের দাওয়াত দেওয়ার জন্য মক্কার জমিন থেকে তাইফের ময়দানে চলে গেলেন। বিভিন্ন জায়গার মধ্যে আমার নবী ইসলামের দাওয়াত দিয়েছেন। ওই দিক দিয়া কাফেররা ষড়যন্ত্র করতেছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নতুন এক ধর্মের কথা কইতে আইনা কইতাছে, এই ধর্মের কথা তো আমাদের বাপ দাদাও কইছে না, কইব কেমনে? 570 বৎসরের গ্যাপ আছে। কয় বছর? ধর্ম চিনে নাই, নবী নাই। কেন চিনে না? রসুল নাই, নবী নাই, ঠিক কিনা বলেন? আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, মক্কার বড় বড় লিডাররা তারা এইভাবে গোপনে বৈঠক করতে শুরু করলো, মুহাম্মদকে কিভাবে হত্যা করা যায় ষড়যন্ত্র শুরু করলো। একজন ডাক দিয়া কয়, মুহাম্মদ যখন ঘুমিয়ে যাবে তখন মুহাম্মদকে হত্যা করবো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবী কেমন নবী ছিলেন রে বাবা?
যত ষড়যন্ত্র হয়েছে আমার নবীর পক্ষে আমার আল্লাহ ছিল। সুবহানাল্লাহ বলেন। আমার নবীকে তারা মারে, আঘাত করে, আমার নবী কষ্ট সহ্য করে কি করে না? আরো জোরে বলেন। আজকে বর্তমান সমাজে আমাদেরকে কেউ যদি সিমডি দেয় আমরা খাবলা মারি। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমাদের ধৈর্য শক্তি কম না বেশি? কেউ একটু গালি দিলে সাই হেরে কিভাবে খুন করে লাইতাম, ঠিক নেই? ঠিক কিনা বলেন? আমাদের ধৈর্য কম। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ ধৈর্যকারীদেরকে পছন্দ করেন। এজন্য অনুরোধ করব, ধৈর্য ধরবেন। ধৈর্যের ফল আছে না নাই? আমার নবীকে তারা কষ্ট দেয়, আমার নবী কয়, আয়েশা আমি চলে যাচ্ছি, তোমার দিক দিয়া তুমি খেয়াল রাখো। আমার নবী প্রত্যেকটা স্ত্রীকে সমানভাবে ভালোবাসছে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী চলে গেল। ওই দিক দিয়া নবীজির শ্বশুরের নাম ছিল নবীজির প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। আবু বকর সিদ্দিক ওই দিক দিয়া গোপনে জানতে পারল নবী বাড়িতে নাই, কিন্তু আবু বকরের মেয়ে ছিল মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই আবু বকর কেমন আবু বকর ছিল রে বাবা। আবু বকর তো এমনি জান্নাতের সার্টিফিকেট পাই নাই রে বাবা। আমার আবু বকর আমার নবীর জন্য দেওয়ানা হয়েছিল, আমার নবীর জন্য পাগল হয়েছিল। তাবুকের যুদ্ধের ময়দানে আবু বকরের জীবনের সব সম্পদ বিলিয়ে দিচ্ছে। আমার নবী ডাক দিয়া কয়, মা নাফআনি মালুন কত্তুন মালু আবু বকর। আল্লাহু আকবার বলেন। আমি আমার আবু বকরের বদলা আমি দিতে পারবো না। আবু বকরের সম্পদ ইসলামের জন্য আমার যত কাজে এসেছে, অন্য কোন সাহাবীর সম্পদ আমার এত কাজে আসে না। বুজুর্গ আল্লাহু আকবার বলেন না, ইয়া রাসূলুল্লাহ। আমার যুবক ভাইয়েরা, নবীজি চলে গেলেন। ওই দিক দিয়ে আবু বকর আবু বকরের কন্যাকে দেখার জন্য আসলেন। 7 দিন ধরে খাবার নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মা আয়েশার ঘরে চলে আসলো। আয়েশা ডাক দিয়া কয়, মা, এই যে আমি আবু বকর তোমার আব্বা চলে এসেছি, তোমার জন্য কিছু হাদিয়া নিয়ে এসেছি। জোরে কোন আল্লাহু আকবার। কি নিয়ে এসেছে? হাদিয়া নিয়ে এসেছি। মেয়ের জন্য হাদিয়া আনছেন। কি আনছেন? অনেক গার্জেনরা দেখবেন, কিছু কিছু গার্জেন আছে মেয়ের বিয়ে দিলে মাসের পর মাস যা খোঁজ খবর নেয় না। এরকম সমাজ আছে না নাই? আপনাদের সমাজে মনে নাই? হ্যাঁ, যারা সচেতন গার্জেন তারা বিয়ে দিবার পরের দিন থেকেই দেখবেন খোঁজখবর লওয়া শুরু করে, মেয়ের বাড়ি খালি আসা যাওয়া করে। কেন? কারণ মেয়ের প্রতি মা বাবার যে দায়িত্ব, বিয়ে দেওয়ার পরে সচেতন যারা তাদের আরো বেশি মায়া লাগে, ঠিক কিনা বলে? আর অসচেতন যারা তারা মনে করে বিয়াটা দিতে পারলেই যেন বাঁচছি, ঠিক কিনা বলে? আমার যুবক ভাইয়েরা, আল্লাহর নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েকে দেখতে আসলেন, খেজুর নিয়ে আসলেন। কি নিয়ে আসলেন? খেজুর নিয়ে আসলেন। ওই দিক দিয়ে আমার নবী 7 দিন পরে চলে আসছে বাড়িতে। খেজুর দেওয়ার পরে মা আয়েশা খেজুর খায় না। আবু বকর ডাক দিয়া কয়, মা খেজুর তুমি কেন খাও না? মা আয়েশা ডাক দিয়া কয়, আমার প্রাণের স্বামী মায়ার নবী দয়াল নবী রহমাতাল লিল আলামিন ঘরের মধ্যে নাই, আমি কিভাবে খেজুর খাই? সুবহানাল্লাহ বলেন না। আর আমাদের ঘরের স্ত্রীরা কি করে, স্বামী যখন না থাকে বেশি করে খা। কথা কোন ঠিক না বেঠিক? স্বামীর প্রতি মহব্বত থাকতে হবে। আমার আল্লাহ স্বামী স্ত্রীর ব্যাপারে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। আল্লাহু আকবার বলেন। স্বামীর পোশাক স্ত্রী, স্ত্রীর পোশাক স্বামী। জোরে কোন আল্লাহু আকবার। মা আয়েশা খেজুর খায় না। আমার নবী দয়াল নবী রহমাতাল লিল আলামিন 7 দিন পরে ঘরের ভিতরে ফিরে আসে দেখলো আয়েশা খায় না। আয়েশাকে ডাক দেয়া কয়, আয়েশা তুমি খাইলাই না কেন? আয়েশা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, যেই নবী আমাকে থয়া একটা পানি পর্যন্ত পান করে নাই, আমাকে কিছু না দিয়া, ওই নবীকে থয়া আমি আয়েশা কিভাবে খাই? আল্লাহু আকবার বলেন। এবার আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা তোমাকে খেজুর কে দিয়েছে? আমার আব্বা দিয়ে গিয়েছে। নবী ডাক দেয়া কয়, আমারও তো একটা মেয়ে আছে, মেয়ের নাম কি? ফাতেমা। জোরে কোন, মেয়ের কি নাম? মেয়ের নাম, এক নাম তোমার ফাতেমা, আরেক নাম রাসূল। বলেন, এক নাম তোমার ফাতেমা, আরেক নাম পুতুল, তুমি আহলাদ রাসূল মাগো, আওলাদ রাসূল, তুমি আওলাদ রাসূল।
ভাই সান্ডা গাই আমি শেষ করে নেব, সান্ডা গাইবো। ইমাম হাসান হুসাইনের মহব্বত আছে তো? ইমাম হুসাইন হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত আমাদের অন্তরে আছে না নাই? ইমাম হাসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতে আমরা এই শানটা গাইবো। সকলে বলেন, এক নাম তোমার ফাতেমা আর এক নাম পুতুল। বলেন এক নাম তোমার ফাতেমা আর এক নাম পুতুল, তুমি আহলাদ রাসূল মাগো, তুমি আহলাদ রাসূল মাগো, তুমি আহলে বায়াত, তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের হায়াত। আল্লাহু আকবার বলেন। মাগো তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের হায়াত। তুমি তোমরা সবাই মিলে, তুমি তোমরা সবাই মিলে জান্নাতের ফুল, তুমি আহলাদের রাসূল মাগো, তুমি আহলাদের রাসূল মাগো। মাশাআল্লাহ। এক নাম তোমার ফাতেমা আর এক নাম পুতুল, তোমার এক নাম তোমার ফাতেমা আর এক নাম পুতুল, তুমি আহলাদের রাসূল মাগো, তুমি খাতুনে জান্নাত, তুমি সরদারে জান্নাত মাগো, বুখারী শরীফে হাদিসের হিয়া বারাত। জোর করেন আল্লাহু আকবার। তুমি খাতুনে জান্নাত, তুমি সরদারে জান্নাত মাগো, বুখারী শরীফের হাদিসের হিয়া বারাত। তোমায় ভালোবেসে মোরা, তোমায় ভালোবেসে মোরা পাইতে চাই কোল মাগো, আহলাদের রাসূল তুমি। মাশাআল্লাহ, তুমি আহলাদের রাসূল মাগো। এক নাম তোমার ফাতেমা আর এক নাম বোতল মাগো, এক নাম তোমার ফাতেমা আর এক নাম বোতল, তুমি আহলাদের রাসূল মাগো, আহলাদের রাসূল, তুমি আহলাদের রাসূল মাগো। জোরে কন্যা আল্লাহু আকবার। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া ওলি আল্লাহ। আমরা ওলি আল্লাহর কে মহব্বত করতে চাই কি চাই না? নবীজির আহলে বায়াতকে মহব্বত করতে চাই কি চাই না? আহলে বায়াতেরকে বেশি বেশি করে মহব্বত করবেন, ভালোবাসবেন। আমার নবীজি বলছেন আমার আহলে বায়াত ইমাম হুসাইন, ইমাম হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আমি নবী সহ পাঁচজন পাক পাঞ্জতনের বিষয় বা এই দিকটা যাব না, শুধু বলবো এই আহলে বায়াতের মহব্বত, আহলে বায়াতের প্রেম যাদের হৃদয়ে থাকবে, আমার নবী বলেন কাল কিয়ামতের দিন তাদের জন্য আমি রাসূলের সুপারিশ করার জন্য ওয়াজিব হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবীর মহব্বত নিয়ে পৃথিবী থেকে আমরা যেন জীবন যাপন করে দুনিয়া থেকে চলে যাই। আল্লাহ পাক যেন আমাদেরকে ইমানি মওত দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।